ফিফার ইতিহাসে ব্রাজিল প্রথমবারের মতো বিশ্বকাপ থেকে বাদ পড়তে যাচ্ছে। দেশের এরকম পরিস্থিতিতে ভেবেছিলাম এদের নিয়ে কোনো ভিডিও করব না, তবে না করে আর পারলাম না। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার দুই ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছে দরিভাল জুনিয়র। বলে রাখা ভালো, সেপ্টেম্বর মাসের 5 এবং 10 তারিখে খেলা দুটি অনুষ্ঠিত হবে। দলে প্রথমবারের মতো জায়গা পেয়েছে মেসি খ্যাত এস্তেভাও উইলিয়াম। তবে দলে জায়গা হয়নি দুর্দান্ত ফর্মে থাকা ক্যাসিমিরো, মার্টিনেল্লি, রাফিনহা, রিচার্লিসনদের। এদেরকে দলে না রেখে দলে রেখেছে এনড্রিককে। যেই এনড্রিক এই সিজনে রিয়াল মাদ্রিদের হয়ে দুই ম্যাচ খেলে কোনো স্কোর তো দূরের কথা, বিন্দুমাত্র কোনো ভালো পারফর্ম করতে পারেনি। সেই এনড্রিক কি করে দলে জায়গা পেল এটি আমার মাথায় এখনো ঢুকছে না। যেখানে 6 ম্যাচ খেলে আর্জেন্টিনা 15 পয়েন্ট নিয়ে প্রথম স্থানে রয়েছে, সেখানে 12 পয়েন্ট নিয়ে উরুগুয়ে দ্বিতীয় স্থানে রয়েছে এবং সমান ম্যাচ খেলে ব্রাজিল মাত্র 7 পয়েন্ট নিয়ে 6 নম্বর পজিশনে রয়েছে। সেখানে এইরকম স্কোয়াড ঘোষণা করা ফাইজলামি ছাড়া আর কিছুই না। আপনি যদি আপনার ইসেন্সিয়াল জিনিসগুলি এবং ডেইলি গ্রোসারিজ কিনতে চান তাহলে panda mart আপনার জন্য সহজ একটি অপশন। এখানে ক্রেজি সব ভিউজ আছে। পাশাপাশি নতুন কাস্টমারদের জন্য একটি অফার রয়েছে, প্রোমো কোড TRYPANDA। এটি যদি আপনি ইউজ করেন আর আপনার প্রোডাক্টের দাম যদি 499 টাকার উপরে হয় তাহলে আপনি 100 টাকা ডিসকাউন্ট পাবেন। আসুন আমরা আবার ম্যাচে ফিরি। অনেক ব্রাজিল ভক্তরা বলছে দরিভাল জুনিয়রের অধীনে এই স্কোয়াডটি ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে হাস্যকর স্কোয়াড। অনবরত একের পর এক ম্যাচ হারতে থাকার পরেও কোচের মাথায় কোনো নতুন বুদ্ধি ঢুকলো না। যেখানে 1 পয়েন্ট পিছিয়ে থাকা মানে বিশ্বকাপ থেকে বাদ পড়ার একটি বড় সম্ভাবনা, সেখানে এরকম একটি স্কোয়াডের থেকে কতটুকুই আর আশা করতে পারে ব্রাজিল ভক্তরা। ব্রাজিলের প্লেয়ারদের এখন উচিত ইচ্ছা করে ম্যাচগুলো হেরে যাওয়া, তাহলে যদি সিবিএফ এর নজর পড়ে ভালো কোনো কোচের দিকে, কেননা এই কোচ নিয়ে মোটেও ভালো কিছু আশা করা সম্ভব না। তিতে কোচ থাকা অবস্থায় ব্রাজিল হাতে গোনা অল্প কিছু ম্যাচ হেরেছে, যদিও ভাগ্য সহায় হয়ে না থাকার কারণে বিশ্বকাপ কোয়ার্টার ফাইনাল থেকেই বাদ পড়ে তারা। তারপরেও তিতের আমলে কখনো এত ছোট দলের কাছে হারতে হয়নি ব্রাজিলের, এবং ফিফা র্যাঙ্কিংয়ে কখনোই এত নিচে আসতে হয়নি। ব্রাজিল ভক্তদের সুবিধার্থে খেলার সময়সূচি বলে দিচ্ছি। 5ই সেপ্টেম্বর রাত 2টা ব্রাজিল ভার্সেস ইকুয়েডর এবং 10ই সেপ্টেম্বর ভোর 4টা ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ে। আপনার কি মনে হয় ব্রাজিল কি পারবে এই ভাঙাচোরা দল নিয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করতে? কমেন্ট করে জানাবেন অবশ্যই।